আধুনিক ব্যাংকিং ব্যবস্থা, ব্যাংকে চাকরী করা, ব্যাংকের সাথে লেনদেন করা কি ইসলামের সাথে সাংঘর্ষিক? সাধারণত ব্যাংক হলো একটি রাষ্ট্রের অর্থ ব্যবস্থাপনা ও অর্থ বন্টনের প্রধান প্রতিষ্ঠান। এই হিসাবে ব্যাংক হলো একটি রাষ্ট্রের চালিকা শক্তি। ব্যাংক ছাড়া আধুনিক বিশ্ব কল্পনাও করা যায় না। ইসলাম এবং ইসলামিক রাষ্ট্রে এই ব্যাংকিং শুধু বৈধ নয়, বরং ইসলামী রাষ্ট্রের অন্যতম অঙ্গ সংগঠন হচ্ছে এই ব্যাংকিং ব্যবস্থা। এই ব্যাংকে যারা চাকরি করেন তারা রাষ্ট্রের সেবক, তারা রাষ্ট্রের প্রাণ। আল্লাহ নবী সহ তার পরবর্তী সকল খলিফাগণ মদিনা রাষ্ট্রের বায়তুল মাল তথা অর্থনৈতিক কার্যক্রম সম্পাদন করার জন্য স্বতন্ত্র বিভাগ রেখেছেন। তাছাড়া পবিত্র কোরআনের সূরা তওবার 60 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রীয় অর্থনৈতিক কার্যক্রমে যারা অংশগ্রহণ করবে তাদেরকে বেতন দেওয়ার আদেশ পর্যন্ত দিয়েছেন। ইসলামী রাষ্ট্রের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত ব্যাংকাররা জাকাত সহ অন্যান্য উৎস থেকে সম্পদ সংগ্রহ করবে, ওই সম্পদ আল্লাহর নির্দেশিত ক্ষেত্রে বন্টন করবে। রাষ্ট্রের সকল অর্থনৈতিক কার্যক্রমে এই ব্যাংকাররা পরিচালনা করবে। পাশাপাশি ব্যক্তিগতভাবে সঞ্চিত অর্থ ব্যাংক ব্যবসায়িক নীতিতে হালাল ক্ষেত্রে বিনিয়োগ করবে এবং তত্ত্বাবধান করবে। এই বিনিয়োগ থেকে লাভ আসলে লাভের ভাগ ব্যাংক বিনিয়োগকারীদের দেবে, আর লস আসলেও লসের ভাগ বিনিয়োগকারীরা ব্যাংক থেকে নিতে বাধ্য থাকবে। এক্ষেত্রে সুদের সম্ভাবনা নেই। তবে আপনি বলতে পারেন, আধুনিক রাষ্ট্রে ব্যাংক তো সুদের সাথে জড়িত, এটি কি ইসলামের সাথে সাংঘর্ষিক নয়? আসলে ব্যাংক এবং ব্যাংকাররা এখানে প্রধান দোষী নয়, মূল দোষী হচ্ছে রাষ্ট্র এবং রাষ্ট্রের শাসক গোষ্ঠী। একটি দেশের অর্থনীতি, আইন কানুন, দণ্ডবিধি কিভাবে চলবে, কোন নিয়মে চলবে তা রাষ্ট্রের শাসক শ্রেণী নির্ধারণ করে দেয়। আর যদি রাষ্ট্রের শাসক গোষ্ঠী প্রজ্ঞাপন জারি করে যে এখন থেকে দেশের সব ব্যাংকিং সুদভিত্তিক লেনদেন বন্ধ এবং কোরআনিক নীতিতে সমস্ত ব্যাংকের কার্যক্রম চলবে, তাহলে এক ঘোষণাতেই, এক প্রজ্ঞাপনে দেখবেন রাতারাতি দেশের সমস্ত সুদভিত্তিক ব্যাংক ইসলামিক ব্যাংকে পরিণত হবে। তাছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা রাষ্ট্রে সুদভিত্তিক অর্থব্যবস্থা বিদ্যমান ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষের দিকে দশম হিজরিতে তার মৃত্যুর মাত্র 83 দিন পূর্বে বিদায় হজের ভাষণে সুদের বিরুদ্ধে সুদ নিষিদ্ধ করে রাষ্ট্রীয় প্রজ্ঞাপন জারি করেন। তার মানে হলো সুদভিত্তিক অর্থব্যবস্থা দূর করে আল কোরআনের ইসলামী অর্থব্যবস্থা, ইসলামী ব্যাংকিং প্রতিষ্ঠা করতে গেলে রাষ্ট্রীয় ক্ষমতা লাগবে। রাষ্ট্রীয় ক্ষমতা ও পৃষ্ঠপোষকতা ছাড়া সার্বজনীন ইসলামী অর্থব্যবস্থা প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই আসুন আমরা আল্লাহর কোরআনের অর্থব্যবস্থার সৌন্দর্য মানুষকে বোঝাই, সরকারকে বোঝাই। ইসলামিক অর্থব্যবস্থার যৌক্তিকতা, ইসলামিক অর্থব্যবস্থার সৌন্দর্য আমরা যদি মানুষকে বোঝাতে পারি, জনমত তৈরি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ দেখবেন রাষ্ট্রের শাসক গোষ্ঠী একসময় বাধ্য হবে ইসলামিক অর্থব্যবস্থা গ্রহণ করতে এবং সুদভিত্তিক অর্থব্যবস্থাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুদভিত্তিক অর্থব্যবস্থা থেকে রক্ষা করেন এবং তার দেয়া কোরআনের সুদমুক্ত অর্থব্যবস্থা পৃথিবীতে বাস্তবায়িত করেন। আমরা যেন আল্লাহর দেয়া সেই অর্থব্যবস্থা দিয়ে পৃথিবীকে একটি সুখী, সমৃদ্ধ, উন্নত, শান্তিপ্রিয় পৃথিবীতে পরিণত করতে পারি, এই প্রত্যাশায় আজ শেষ করছি। আপনার কোনো মতামত থাকলে জানাবেন, ভুল হলে শুধরে দিবেন। ধন্যবাদ।